সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদের সুবিধা।
ফটিকছড়িতে পশুর হাট জমজমাট। মুসলমানদের দুইটি ধর্মীয় বড় ধর্মীয় উৎসবের অন্যতম হল ঈদুল আজহা। ঈদুল আজহাকে সামনে রেখে চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের হেয়াকোতে ট্রানজিট সড়কের ঘেঁষে জমে উঠেছে পশুর হাট। একদিকে ঢাকা খাগড়াছড়ি মহাসড়কের ফটিকছড়ির সীমানায় অবস্থিত ফটিকছড়ির সর্ববৃহৎ এই পশুর হাটটি। প্রায় এক কিলোমিটার রাস্তায় সারি সারি গরু। এই বাজারে নানা বয়সী মানুষের আনাগোনা, কোথাও তিল ধারণের ঠাঁই নেই। ব্যাপারী ও খরিদ্দারদের সংকোচহীন দরাদরি, অনবরত পশুর ডাক। হাটের পাশ দিয়ে ট্রাক, পিকআপ ভ্যান, লসিমন করিমনের বড় বড় গাড়ির সারি অপেক্ষায় গরু নেওয়ার জন্য। হাট জুড়ে গমগম আওয়াজ। ফটিকছড়ির হেয়াকো পশুর হাটের চিত্র এটি। প্রতি সপ্তাহের রবিবার, বুধবার সকাল সাড়ে দশটা থেকে হাট শুরু হয়। দশটা এগারোটায় হাট থাকে পুরো জমজমাট। রাত আটটার ভেতর হাট ভেঙে যায়। গ্রামের প্রান্তিক চাষি বা খামারিরা বাছুর কিনে খাইয়ে দাইয়ে বড় করে হাটে বিক্রি করতে আসে। অনেক সময় খামারিদের বাড়ি থেকে ব্যাপারীরা গবাদি পশু কিনে নিয়ে আসে। ছোট ব্যাপারীদের কাছ থেকে সেগুলো বড় ব্যাপারীরা কিনে নেয়। গত বুধবার হাটের দিন সরেজমিনে গিয়ে দেখা যায় কোথাও পা ফেলার লেশমাত্র জায়গা নেই। ক্রেতা বিক্রেতা ও উৎসুক জনতার উপচে পড়া ভিড়। এদিন প্রায় চার হাজারের অধিক গরু ছাগল বাজারে উঠেছিল। এক হাজারের বেশি গরু ছাগল বিক্রি হয় এই বাজারে। গরু উঠানামায়ও কোনো খরচ নেই। সুযোগ সুবিধা বেশি এবং গ্রামের গরু এই হাটে বেশি বলে চট্টগ্রাম শহর সহ বিভিন্ন উপজেলা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বগুড়ার প্রচুর ব্যবসায়ী এই বাজারে গরু ক্রয় করার জন্য আসে। দূরবর্তী ব্যবসায়ী গরু নিয়ে যাওয়ার ঝামেলা পোহাতে রয়েছে ট্রান্সপোর্ট ব্যবস্থাও। বাজারের ব্যাপারে জানতে চাইলে ইজারাদার জয়নাল জানান, ঈদুল আজহা উপলক্ষে বাজার এখন আগের চেয়ে বেশি জমে উঠেছে। বাজারের শৃঙ্খলা রক্ষায় আমরা পুরো বাজার তদারকি করি। দেশের বিভিন্ন জায়গা থেকে আসা ক্রেতা বিক্রেতাদের শতভাগ নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। রাতের জন্য আলোকসজ্জার ব্যবস্থা রাখা হয়েছে এই গরু ছাগলের বাজারে। অন্য বাজারের চাইতে এই বাজারে পশুর দাম কম।
দোনোটা কত মূলেছে? দুশো আশি। কতটুকু হবে ওজন? ওজন কত হবে? কতর জন্য দিচ্ছেন না?
এটা কত মূলেছে?
বত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
আপনি কত জন্য দেন নাই?
চল্লিশ চল্লিশ হাজার।
চল্লিশের জন্য কয় কেজি হবে?
তিরিশ সাতত্রিশ কেজি।
আপনারা তো এই বছর এই যারা নিয়েছেন এই বাজারে, এই কেমন গরু ছাগল উঠতেছে আপনাদের এখানে এবং পাশাপাশি এই বাজারের নিরাপত্তা ব্যবস্থাটা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে হিয়াকো বাজারটা আসলে ঐতিহ্যবাহী বাজার। এটা বিগত প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর আগের বাজার। মোটামুটি প্রত্যেক বছর সরকার এখান থেকে বিপুল পরিমাণ রাজস্ব পাচ্ছে। বিশেষ করে আমাদের এখানে বাজার প্রত্যেক বুধবার এবং রোববার হিয়াকো বাজারের এই বাজার অনুষ্ঠিত হয়। ঈদ উপলক্ষে আমরা সেম বুধবার এবং রোববার এখানে গরু এবং ছাগলের হাট বসে। পাশাপাশি আমাদের অনেক কাঁচা বাজারের আইটেম আছে। এখন যেহেতু জ্যৈষ্ঠ মাসে ফল মৌসুমি ফলের সিজন আছে, মোটামুটি আমরা আসন্ন কোরবান উপলক্ষে এই বাজারে সর্বোচ্চ গরু এবং ছাগল বিক্রি করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাচ্ছি। এখান থেকে এই বিক্রি করার পিছনে ক্রেতা এবং বিক্রেতাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছি আমরা বাজার কমিটির পক্ষ থেকে।
এবং এই দাম কিরকম রয়েছে গরু ছাগলের?
অন্যান্য বছরের তুলনায় এই বছর এখানে গরু এবং ছাগলের অনেক সীমিত রেট, যেটা মানে ক্রেতা এবং বিক্রেতারা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। ওনাদের এই বাজারে আসলে যেমন আজকেও ছাগল কিনতে এসে অনেকজন স্বস্তির সাথে ছাগল কিনছে, যেরকম মানে যে দাম আশা করে আসছে দামের চেয়ে ওনাদের আসার চেয়ে দাম অনেক তুলনামূলক কম।
ও ভাই, তোমার ঘরে আর যে বাজার মধ্যে রাখি না বলে ঘরে এনে আর দুই হাজার টাকা খরচা আছে। ধরো, কি অবস্থা না দিত না।